কেমন আছো বন্ধুরা? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, আর আমরা আমাদের এই যে সাধনা, তাতে আমরা সফল হব, তাই তো? তাই এই শুভকামনা নিয়ে এসো শুরু করি আজকের কবিতা আমি যখন, লেখক শ্রী তিনকড়ি পাত্র। আমি যখন পূবে যাই ও যায় দক্ষিণে, যখন আমি সোজা চলি ও যায় একটু ঘুরে। আমি যখন আহত হই পথে, জানি না ও কোথায় তখন থাকে, দেখি আকাশ শুধু জাগে পাহারায়। আবার যখন আনন্দ পাই কাজে, ও দেখি অবাক চোখে তাকিয়ে আমার দিকে। যখন হারিয়ে ফেলে দিশা, ক্লান্ত মনে ঘুমিয়ে পড়ি আধার ঘরে একা, পাই না ওর দেখা, ঘুম ভাঙলে তাকিয়ে দেখি দূরে ও দাঁড়িয়ে, ও দাঁড়িয়ে আছে একা, সন্ধ্যা প্রদীপ হাতে, উদ্ভাসিত মুখ যেন সকল পথের দিশা, নীরব পরিত্রাতা। তো বন্ধুরা, আজকের মতো কবিতা তো এখানে শেষ। তবে হ্যাঁ, সেই রকমই আমাদের ধৈর্য আসে যখন আমরা একটু বোধহয় শান্ত হই, আমরা যখন <laughs> আমি যখন। তো আশা করি আমাদের ধৈর্য, আমাদের আত্মশক্তি বা আমাদের যে আমাদের মধ্যে যে অসীম, তাকে যে তাকে যে অনুভব করি, সেটা যখন অনুভব করি তখনই তো আমরা সসীমের মধ্যে অসীম হই। তো সেটা যেন সবসময় আমরা বুঝতে পারি, <laughs> সেই আশীর্বাদই করুন পরমেশ্বর। এই শুভকামনা দিয়ে শেষ করছি আজকের কবিতা। তাহলে আসি, টাটা।